বন্ধুরা, আজ আমরা ঢাকা থেকে একটু দূরে ঢাকার বাইরে যাচ্ছি। যাচ্ছি আসলে রসগোল্লার খোঁজে, অরিজিনাল রসগোল্লার খোঁজে। দেখি সামনে গিয়ে অরিজিনাল রসগোল্লা কোথায় পাওয়া যায়। তো আমরা পাশাপাশি আজকে খুঁজবো এমন একজনকে যে বেস্ট রসগোল্লা খাদক। চলুন আমরা আজকে সেখানে যাই। কয় কেজি? শিওর? শিওর। চলেন মিষ্টি খাওয়াবো। কি আপনার? মোহাম্মদ ফারুক মিয়া, উনি 2-3 কেজি মিষ্টি খান, কিন্তু আজকে আমাদেরকে দেখাবেন কতখানি মিষ্টি উনি খেতে পারেন। আমরা সেটা দেখব। কি করেন আপনি? আমি রিক্সা চালাই। রিক্সা চালাই, সে পেশায় রিক্সা চালক। আমরা দেখবো ফারুক ভাই আজকে কতখানি মিষ্টি খায়। 1 কেজি, 1 কেজি মিষ্টি আছে। ফারুক ভাই এখন মিষ্টি খাবে। ধরেন, খাওয়া শুরু করেন। আপনার হাতটা পরিষ্কার করে নেন, ধুয়ে নেন, ধুয়ে নেন। আপনি পারলে আরো বেশি, পারলে আরো বেশি খাওয়াবো আপনাকে, কোনো সমস্যা নেই। হ্যাঁ হ্যাঁ, আপনি রেস্ট নিয়ে হলেও খাইতে পারেন, তাড়াহুড়ার কিছু নাই, তাড়াহুড়ার কিছু নাই। ফারুক ভাই আস্তে আস্তে আগায় গেছে। ফারুক ভাই প্রায় শেষ করে ফেলছে মিষ্টি। আর 1 2 3 4 5টা মিষ্টি আছে। আশা করছি সব মিষ্টি শেষ করতে পারবে। সাবাস। মিষ্টি আপনি কতদিন থেকে খান? ছোটবেলা থেকে পছন্দ করেন?
ছোট থেকে পছন্দ করি।
আচ্ছা, গুড গুড। তো মিষ্টি বেশি খেলে সমস্যা টমস্যা হয় না তো? গুড।
সাবাস।
ওই ফারুক সাহেব আরো চলবে, আর হাফ কেজি।
1 কেজি অরিজিনাল রসগোল্লা ফারুক ভাই খেয়ে ফেলছে। আজকে আসলে মিষ্টি খাওয়ার জন্য অনেক মানুষকে আমরা অফার করলাম, এই মিষ্টির বাজারে কেউই মিষ্টি খেতে চায় না, তো উনি 1 কেজি মিষ্টি খেয়ে দেখালেন যে কিভাবে মিষ্টি খেতে হয়। আপনার কেমন লাগছে? ভালোই লাগছে। তো আমাদের আজকে ওয়ান ম্যান competition, ওয়ান ম্যান কম্পিটিশনে ফারুক ভাই উইনার। ফারুক ভাইয়ের জন্য 1 কেজি মিষ্টি ওনার ফ্যামিলির জন্য এটা উপহার দেওয়া হলো।